জমিদার শ্রীকৃষ্ণ চৌধুরী তার কন্যা গৌরীর নামেই এই এলাকার নাম রাখেন গৌরীপুর। আবার কারো মতে হিন্দুদের গৌরী দেবীর নামে এই গৌরীপুর উপজেলা। চলুন শুনে গৌরীপুরের মানুষের নির্বাচনী জনমত।
সুষ্ঠু নির্বাচন তো আশা করি আমরা যে ডক্টর ইউনূস উনি একজন ভালো মানুষ, নোবেল বিজয়ী এবং শান্তিতে নোবেল পাইছে। উনি অবশ্যই একজন যোগ্য লোক এবং ওনার কথা এবং কাজে, কারণ কাজ কথা এবং কাজে তার মিল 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 থাকবে, আমরা এটা আশা করি।
প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করতে হবে, কোনো দলীয়ভাবে কাজ করলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। গত যে নির্বাচন আইন শৃঙ্খলা সরকার বিরুদ্ধ কাজ করছে, নির্বাচন ভালো হয় নাই, এরকম কাজ না করলে তো আপনার নির্বাচন ভালো হবে, সুষ্ঠু হবে।
প্রশাসন গত যে এগুলা নির্বাচন হয়েছে এগুলো তো প্রশাসনের একটা নিরলসভাবে এরা কোনো একদলীয়ভাবে এরা এই করছে, কিন্তু এখন আমরা আশা করব যে নিরপেক্ষ এবং স্বচ্ছ, তাদের দায়িত্ব যেন অবহেলা না করে, দায়িত্বের মধ্যে থেকে তাদের যে কার্যকলাপটা আছে, তাদের যে কর্মপরিধি আছে, যা নির্বাচন কমিশন দিয়ে দেয়, এগুলা যদি যথাযথভাবে পালন করে, আমরা আশা করি যে এবার এই প্রশাসনও নিরপেক্ষ ভূমিকা পালন করবে। দায়িত্ব এবং অধিকার দুইটাই, কারণ ভোট একটা মৌলিক অধিকার, এটা জনগণের সংবিধানের মৌলিক অধিকার। ভোট এটা প্রত্যেকটা নাগরিকেরই অধিকার এবং প্রত্যেকটা নাগরিকেরই প্রয়োজন তাদের ভোটটা প্রয়োগ করা। নতুন মুখ তো অবশ্যই চাই, পুরান মুখ তো আর আসার সম্ভাবনা নাই।
আমরা চাই নতুন কেউ নির্বাচনে আসুক, নতুন আসলে আমরা নির্বাচনে মানে উন্নতিটা আরও বাড়বো, মানে সাধারণ জনগণের কাজ করব বা গরিব দুঃখী মানুষের কাজ করব, পাশে থাকবো, এরকম আমরা একজন প্রতিনিধি।
একটা ভালো ব্যক্তি সৎ এবং জনপ্রিয়তা থাকবে, তার ভিতরে মৌলিক ভালো একটা কিছু থাকবে, এরকম হলে আর কি ভালো হয়।